হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। শুরু করতে যাচ্ছি আরও একটা vlog, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। এই তো দেখুন, এখানে আমার বাবা জমিতে সার বুনবে, তো আমি আমার বাবার সাথে একটু সাহায্য করতেছি। সারগুলো দলা পাকিয়ে আছিল, তার জন্য আমি দলাগুলো ভেঙে নিলাম। এদিকে আমার বাবা বিষের প্যাকেটগুলো কাটতেছিল। দেখেন অনেকগুলো বিষের প্যাকেট একসাথে দেওয়া হবে, এক এক করে এগুলো কাটতেছে।
চিনি না গালা দেখা যায় পাই।
দেখেন গাইস, একদম চিনির মতো। আমি এমন বিষ আগে কখনো দেখিনি।
যেনা দানাদার না, দুই প্যাকেট। নাকি
পুরা বাচ্চাদের নুডলসের মতো।
নিয়ে যাবো না, খান যাবো না, পচা।
আমার আব্বা এখন সারগুলোর সাথে বিষগুলো মিশিয়ে নিবে। আমাদের ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সার কি একবারই দেন না কেন আরো দেন না গে? এটি দিলেই আরো দেন লাগবো।
আর দিন গুণ দিলাম।
এই তো দেখুন, আমার আব্বা জমিতে সার বুনতেছে আর আমি সারগুলো এগিয়ে দিতেছি। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।